খ্যাতিমান, বাংলাদেশ শুধু নয়, বাংলা ভাষাভাষী মানুষের কাছে গোটা বিশ্বে জনপ্রিয় শিল্পী জনাব Abu Rayhan ইকবাল এবং সাথে সঙ্গীরা। কলরবের প্রখ্যাত এবং সিনিয়র শিল্পী জনাব Abu Rayhan ইকবাল, সাথে অন্যান্য শিল্পীরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hello, hello, check.
Hello, hello, hello,
hello, hello, check. এটা মনিটরটা একটু বাড়াবেন।
Hello,
hello, hello, check.
Hello,
hello,
উপস্থিত সবাইকে কলরব পরিবারের পক্ষ থেকে মোবারক জানিয়ে আমাদের পরিবেশনা শুরু করছি। আল্লাহ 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 আল্লাহ। 3 নম্বর মাইক্রোফোনের মনিটরটা একটু বাড়ান। হ্যাঁ, মনিটর অনেক কমে গেছে। Hello check, hello check, hello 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 check, hello hello. আমাদের প্রিয় কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পর্যায়ে পরিবেশন করছি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
মানি না কো বাধা, জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়।
মানি না কো বাধা, জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়।
মোরা দুর্বার
চির দুর্জয় মহাসত্যের গাহি যে গান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি কোথাও উচ্চ রেখেছি জয় নিশান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
এই মারহাবা আমরা সবাই জোরে বললে আরো একটু জোরে শোনা যেত। সবাই বলেন তো মারহাবা, আর একটু জোরে মারহাবা। আলহামদুলিল্লাহ, অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের Abu Rayhan ইকবাল মাহমুদ ভাইকে এত চমৎকার করে সঙ্গীত শোনানোর জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে সঙ্গীত নিয়ে আসছে কলরবের সিনিয়র শিল্পী, আমাদের প্রিয় ভাজন, শ্রদ্ধা ভাজন, আমাদের পরিচিত মুখ শুধু নয়, আমরা যার সঙ্গীত শুনে মুগ্ধ হয়েছি এবং মুগ্ধ হয়ে থাকি, আমাদের প্রিয় ভাই বদরুজ্জামান। শিল্পী বদরুজ্জামানকে সঙ্গীত নিয়ে আসার জন্যে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতার দূরত্ব অনেক দূরে, বিশাল মাঠ। আলহামদুলিল্লাহ, এই চমৎকার আয়োজনের সঙ্গী হতে পেরে, অংশগ্রহণ করতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। এবং একইভাবে যারা এই আয়োজনের সাথে যারা যেভাবে সম্পৃক্ত, প্রত্যেককে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। একটা হামদে বাড়ি তালা একটু করে গাইবো, একটু নাত গাইবো, তারপর সর্বশেষে একটি জাগরণী গান গাইবো। এর মাধ্যমে আমাদের পরিবেশন শেষ করবো ইনশাআল্লাহ। অনেক দূরের মানুষ, একটু কথা বলতে পারবেন? আপনারা কি আছেন? একটু জোরে বলেন না, আছেন? আওয়াজ দিলে আমার কাছ পর্যন্ত পৌঁছাবে কিন্তু। আছেন আপনারা? ওই পাশের ভাইরা আছেন? আছেন ওই পাশে? সবাই আছেন। একটু আপনাদের কাছ থেকে শুনতে চাইবো। আজকের এই প্রোগ্রামটি অবশ্যই আনন্দ ঘন হবে এবং একইভাবে ভরপুর জমজমাট হবে যদি শিল্পীদের সাথে আপনারা একটু গান আমাদের সাথে অংশগ্রহণ করেন, কণ্ঠের সাথে কণ্ঠ মিলান, তাহলে আয়োজনটা আরো ভরপুর কামিয়াবি হবে, চমৎকারভাবে অংশগ্রহণমূলক হবে। এই জন্য আমি আপনাদের কাছ থেকে একটু একটু চেষ্টা করব। এতক্ষণ কোনো শিল্পী আপনাদেরকে গাওয়ায়নি, সাধারণত গাওয়ানো হয় কিন্তু দূরবর্তী হওয়ার কারণে তা হয়নি, কিন্তু আমি গাওয়াবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে। একটু সবাই যদি গান ভাল লাগবে তো গান দেখি। আল্লাহ আল্লাহ। এত কম আওয়াজ হয় না, মানা যায় না। যশোরের মানুষ তো অনেক বেশি জাগ্রত, ঠিক কিনা বলেন? যশোরের মানুষ অনেক বেশি ইমানদার, ঠিক কিনা? একটু জোরে আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। মারহাবা। একটু সবার কণ্ঠ থেকে মারহাবা শুনতে চাই। এই তো আওয়াজ কিন্তু হচ্ছে, এই যে আওয়াজ বেরিয়ে আসছে। আরেকবার জোরে সোরে বলুন মারহাবা। ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশকে নবী, সবার কাছ থেকে ইশকে নবী। মাশাআল্লাহ, এই পাশের আওয়াজটা আমার কাছে আসছে, ওইখান থেকে যদি আসে তাহলে আরেকটু ভালো লাগবে। ইশকে নবী, এই তো অনেক চমৎকার। আপনাদের জন্য একবার জোরে সোরে বলুন মারহাবা। আবার ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। এই পাশ থেকে শুনি, এই পাশে যারা দাঁড়ানো আছেন আপনাদের কাছ থেকে গান দেখি। ইশকে নবী। এতটুকু কি আওয়াজ নাকি রোজা রাখছেন? কণ্ঠের কি আরো শক্তি আছে? শরীরের কি আরো সাহস আছে? ডান পাশ থেকে শুনতে চাই যারা দাঁড়িয়ে আছেন। ইশকে নবী। এই তো আওয়াজ বাড়ছে মাশাআল্লাহ। এবার যদি বলি এইখান থেকে, এই যে এই পাশ থেকে এতটুকু আছেন আপনারা? ইশকে নবী। মাশাআল্লাহ, তাও ভাল লাগে না, এখানে আওয়াজ একটু বেশি মনে হয়েছে নাকি কাছাকাছি হওয়ার কারণে বেশি মনে হয়েছে? হ্যাঁ, আরেকবার ইশকে নবী। এবার এই পাশ আপনারা, আপনাদের আওয়াজ কি বেশি না কম দেখা যাক। ইশকে নবী। মাশাআল্লাহ। দাঁড়ানো যারা গাইবেন নাকি একটু গান? রাসূলের জন্য গাইতে কোনো লজ্জা আছে? কোনো ভয় আছে? বাম পাশ ইশকে নবী। মাশাআল্লাহ। এবার একসাথে সবার কাছ থেকে শুনবো ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আর একটু জোরে। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু।
দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা। আবার ডান পাশ, দিল্লি নয় ঢাকা। এবার কিন্তু সত্যি মার্ক করব কারা ভালো গায়, কাদের কণ্ঠের আওয়াজ বেশি, তাদেরকে বলবো তারা এলাকার বীর সন্তান, ঠিক কিনা? তারা সাহসী সন্তান, ঠিক কিনা? ডান পাশ প্রস্তুত? দিল্লি নয় ঢাকা। আওয়াজ কিন্তু বাড়ছে, দেখছেন? বাঙালির প্রতিযোগিতায় লাগাই দিবেন, কার চেয়ে কে বেশি মারতে পারে, দেখবেন মাইরা উড়াই লাগবে একদম। এবং একইভাবে সব কাজে প্রতিযোগিতা প্রবণ বাঙালি আমরা। হ্যাঁ, মাঝখানে, এই যে মাঝখানের পিলারে যারা আছেন, দিল্লি নয় ঢাকা। আপনারা না, এই যে এই পাশটা, এই যে এটা, এরা ঠিক আছে? দিল্লি নয় ঢাকা। মাঝখানে এবার এই যে আমার সামনে যারা আছেন মাঝখানের পিলারের মধ্যে, দিল্লি নয় ঢাকা। আওয়াজ কম। এবার এটা, এই যে ডান পাশ, প্রস্তুত? দিল্লি নয় ঢাকা। এবার দাঁড়ানো পার্টি, দিল্লি নয় ঢাকা। এবার একসাথে দ্রুত লয়ে গাইবো, দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা, আবার দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক শুকরিয়া কলরব শিল্পী গোষ্ঠীর শিল্পীদের। জি, আমরা।